দুপুরবেলাতে আমাদের বাড়ির একটা সিনারি দেখাচ্ছি সবাইকে। এই বাবু ভাত টাত খেয়ে দিয়ে উল্টে পাল্টে ঘুলটে শুয়ে পড়ছে। তার কারণ বুনু এখানে আছে, অবশ্যই তাকে শুতে তো হবেই। এইখানে তার দিদুন আর বোন দুজনেই ঘুমোচ্ছে। আর এটাকে দেখে অবাক লাগছে, এ বাবু মানে ভাত খেয়েছে, পুরো বডি একদম ভালো করে ধুয়ে দেওয়া হয়েছে, দিয়ে বাবু যে ঘুম দিচ্ছে। আর ওয়েদার তো, বাইরের ওয়েদার তো বলারই নেই, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঠান্ডা ওয়েদার, ফ্যানও চলেনি আমাদের, যেটা সাউথ বেঙ্গলে ফ্যান চলছে। এখন হয়তো বৃষ্টি পড়েছে সাউথ বেঙ্গলে, কিন্তু এখানে নর্থ বেঙ্গলে ওরে বাপরে, মারাত্মকভাবে ঠান্ডা মতন ওয়েদার। এই বাবু তো মানে পুরো বিন্দাস ঘুমোচ্ছে। ওহ, আমাদের হ্যারিকে দেখে কার কি মনে হয়, মানে সাদা ফুলের ঝুড়ি না সাদা তুলোর ঝুড়ি না পুরো একটা গবলু গাবলু? সবাই একটু কমেন্ট করে জানিও তো আমাদের হ্যারিকে দেখতে কেমন লাগে এই গুন্ডাটাকে। ঘন্টু আমার একদম ঘুমোচ্ছে। পাপা অফিস চলে গেছে, নাহলে পাপার কাছে ঘুমোতো। পাপা নেই, সেজন্য বনু ঘুমোচ্ছে, বড় নিচে। হ্যাঁ, তবে একটা জিনিস কি, হ্যারি আমাদের শীতকালে কিন্তু বেডে ঘুমোয়। যখনই আস্তে আস্তে একটু গরম পড়তে শুরু করবে, মানে শীতকালের মতন ঠান্ডা থাকে না, তখনই কিন্তু সে বাবু নিচে শুয়ে যায়। সারাদিন নিচে থাকবে, রাত্রেবেলা হলে বেডে থাকবে। এটা হচ্ছে বাবুর সারাদিনের ব্যাপার একদম। সেই জন্য ওই দিদিকে বলা হয় প্রত্যেক দিন ঘর মোছার জন্য। আর ও যেসব জায়গাগুলোতে ঘুমোয় সেই সব জায়গাগুলোতে মানে মুছতে হয়ই রেগুলার, এরকম ব্যাপার। মানে এই জায়গায় একটায় ঘুমোয়, ওই একটা জায়গাতে মানে টেবিলের তলে, এই আলমারির সামনেটা এইখানটাতে ঘুমোয়, আবার ওই টেবিলের তলটা ঘুমোয়, আবার এই চেয়ার সোফার নিচটাতে এইখানটাতে শুয়ে, এগুলোতে তো শুয়ে, এই রুমটা মোছাই হয়। আর হচ্ছে এই টেবিলের তলে শুয়ে, সেই জন্য এখানটা মোছা হয়। এই ঘরের মানে কিছু কিছু জায়গা মানে মোছা হয়ই আর কি। যেহেতু এটা কার্পেট বিছানো আছে তো সেই জন্য রেগুলার মুছলে একটু অসুবিধা হয়। তো মাঝে মধ্যে হচ্ছে রেগুলার না মুছে একদিন দুদিন ছাড়া ছাড়া মোছা হয়, তখন এই জায়গাগুলো মোছা হয়, পুরো ঘর না মুছে। বাবু ঘুমাচ্ছে, ঘুমাক, ডিস্টার্ব করবো না বাবা। সবাই কমেন্ট করে জানিও আমার এই গুন্ডাকে দেখতে কেমন লাগে।